কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হবে রে আসান, জান কবজের সময় তোমার হবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হবে রে আসান, জান কবজের সময় তোমার হবে রে আসান। ঠিক কিনা? একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, একটি ছেলে আলেম হলে পড়বে কোরআন মৃত্যুকালে, বেগে যাবে মরদুদ শয়তান, বেগে যাবে মরদুদ শয়তান, থাকিবে ঈমান। জান কবজের সময় তোমার হবে রে আসান, জান কবজের সময় তোমার হবে রে আসান। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহর ভয় দরকার আছে না নাই? যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা আল্লাহর দলে থাকবে, ঠিক কিনা? যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে সে কখনো মিথ্যা কথা বলতে পারে না, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে সে কখনো বাটপারি করতে পারে না, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে আলেমদেরকে জেলে নিতে পারে না, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে মসজিদের বিরোধিতা করতে পারে না, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে কোরআনের বিরুদ্ধে কথা বলতে পারে না, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে নবীর বিরুদ্ধে কথা বলতে পারে না, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে কোরআনের বিধান সম্পর্কে কথা বলতে পারে না, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, এক নাম্বার গুণ হচ্ছে যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে নিশ্চয়ই তারা মুমিন। আমি আগেই বলেছি আমার সময় কম, আমি বেশি কথা বলতে পারবো না, শুধু একটা পয়েন্টের উপর আমি মিস কল দিব, অন্য কোনো সময় যদি আলোচনার সুযোগ হয় একটা পয়েন্টের উপরই অনেক কথা বলা সম্ভব, একটা পয়েন্টের উপর তিন ঘন্টা আলোচনা করা যাবে। আমি নাম্বার গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ জানায় দিলেন, মুমিনের দুই নাম্বার গুণ হচ্ছে, মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় মুমিনের অন্তরটা কেঁপে উঠবে, মুমিনের ঈমান বাড়তে থাকবে। অনেক সাহাবায়ে কেরামের ঘটনা এমন ছিল, সাহাবায়ে কেরাম কোরআন তেলাওয়াত করতে করতে সারা রাত কেটে, সাহাবায়ে কেরামের অনেক রাত্রি এমন কেটেছে, সারা রাত্রি কোরআন তেলাওয়াত করতে করতে সারা রাত্রি পার করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, মুসলমান ইমানদার, ইমানদারের দুই নাম্বার গুণ হচ্ছে যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হয় তাদের অন্তরে ঈমান বাড়তে থাকে, তাদের ঈমান বাড়তে থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, কোরআনের মহাব্বত যাদের অন্তরে আছে, যাদের সামনে ওয়াজ মাহফিল করা হয়, যাদের সামনে কোরআনের আলোচনা করা হয়, তাদের ঈমান বাড়তে থাকবে। আমাদের দেশে অনেক সময় দেখা যায় মুসলমানের খারাপ কাজ ভালো লাগে, আছে না নাই? তার মানে নবীজির হাদিস অনুযায়ী সে এখনো মুমিন হইতে পারে নাই। ও মুসলমান ইমানদার, আল্লাহর কসম করে বলি, যাদের কাছে নামাজ ভালো লাগে নিশ্চয়ই সে মুমিন, যাদের কাছে কোরআন তেলাওয়াত ভালো লাগে নিশ্চয়ই মুমিন, যাদের কাছে ভালো কাজ ভালো লাগে নিশ্চয়ই মুমিন। আর যাদের কাছে কোরআনের আলোচনা শুনলে শরীরে আগুন জ্বলে, বুঝতে হবে সে মুমিন নয়, সে শয়তানের খালাত্তো ভাই ছাড়া আর কেউ না, ঠিক কিনা? মুসলমান ইমানদার, আল্লাহর কসম করে বলি, যদি এখনো ভালো কাজ তোমার কাছে ভালো না লাগে, আল্লাহর নবীর হাদিস সাক্ষী, তুমি এখনো মুমিন হইতে পারো নাই। কোরআন তেলাওয়াত যদি ভালো না লাগে, আল্লাহর কসম করে বলি, আল্লাহর আল্লাহর দেওয়া ভাষা অনুযায়ী, আল্লাহর কোরআন অনুযায়ী, আল্লাহর কথা অনুযায়ী তুমি এখনো মুমিন হইতে পারো নাই। কারণ মুমিন যদি হইতে চাও, কোরআন তেলাওয়াত শুনলে তোমার ঈমান বাড়তে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ জানা দিলেন, নিশ্চয়ই তারা মুমিন যাদের মধ্যে আল্লাহর কোরআন তেলাওয়াত শোনার সাথে সাথে, কোরআনের আলোচনা শোনার সাথে সাথে ভালো লাগবে, ঈমান বাড়তে থাকবে এবং কোরআন তেলাওয়াত যখন হবে তখন তার ঈমান বাড়বে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, কোরআন তেলাওয়াত যারা শুনবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি কেমন কোরআন তেলাওয়াত করতে পারো, আমি তোমার তেলাওয়াত শ্রবণ করতেছি, কত সুন্দর করে কোরআন তেলাওয়াত করতে পারো, করো বান্দা, কোরআন তেলাওয়াত করতে থাকো, আমি আল্লাহ কোরআন তেলাওয়াত শুনতেছি। এই সমস্ত কোরআনের মাদ্রাসার দরকার আছে না নাই? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? মাদ্রাসা যদি না থাকে, আল্লাহর কসম করে বলি, কোরআন ঠিক থাকবে না, আল্লাহর হুকুম ঠিক থাকবে না, ইসলাম ঠিক থাকবে না, কোরআনের মাদ্রাসা না থাকে। এই জন্য এই সমস্ত মাদ্রাসা আমাদের টিকিয়ে রাখার দরকার আছে না নাই? এই সমস্ত মাদ্রাসা যদি ঠিক থাকে, ইমানদার তৈরি হবে, ইমানদারের গুণ অর্জন করতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই সমস্ত মাদ্রাসার সাথে থাকার তৌফিক দান করেন, আমিন। এই জন্য আমাদের সন্তানদেরকে মাদ্রাসায় পড়াবো নিয়ত আছে তো ইনশাআল্লাহ। অর্থ দিয়ে সাহায্য করব, মাদ্রাসায় সন্তান দিয়ে সাহায্য করব। যদি আল্লাহর কসম করে বলি, একজন সন্তানকে যদি কোরআনের হাফেজ বানাইতে পারেন, আপনার মৃত্যুর সময় আপনার শিওরে বসে যখন সূরা ইয়াসিন পাঠ করবে, আল্লাহর কসম করে বলি, মৃত্যু আপনার জন্য সহজ হয়ে যাবে, ইমানদারের মৃত্যু হবে। এই জন্য আমাদের সন্তানদেরকে কোরআন শিখাবো ইনশাআল্লাহ। হাত উঠাই, নিয়ত আছে তো ইনশাআল্লাহ।